টাকা, যা দিয়ে কোনোভাবে আমাদের সংসার চলে না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কোনোভাবেই অফিস থেকে রাস্তায় নামতে চাইনি। বিগত সরকার আমাদের কোনো কোনো পে স্কেল দেওয়ার পরে বিশ সালে আমাদের নবম পে স্কেল পাওয়ার কথা, পঁচিশ সালে আমাদের দশম পে স্কেল পাওয়ার কথা।
প্রিয় দর্শক, পে স্কেল দিতে হবে, দিয়ে পে স্কেল নিয়ে তালবাহানা চলবে না। বাংলাদেশ চতুর্থ কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ পুরা নবম পে স্কেলের দাবিতে তারা ঐক্য মার্চ ধরে রেখেছে।
সম্মানিত সর্বত্র দ্রব্যমূল্যের আগামী ঊর্ধ্বগতি, পরিবারের ভরণ পোষণের ব্যয় ভার আমাদের প্রজাতন্ত্রের বাইশ লক্ষ কর্মচারী কোনোভাবেই আমরা ভরণ পোষণের ব্যয় বহন করতে পারছি না।
আমরা সরাসরি সম্প্রচারে আছি, আমরা দেখানোর চেষ্টা করছি।
সম্মানিত সাথী, আমরা আমরা আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য বিগত ফ্যাসিস্ট সরকারের কাছে আমাদের দাবি প্রত্যাহারের আন্দোলন হয়নি। দাবি দাবি দূরের কথা, আমাদের একটি কথা সত্ত্বেও ওনারা রাজি হয়নি। আমরা বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের বাইশ লক্ষ কর্মচারীদের দাবির বিষয় বিবেচনায় পে কমিশন গঠন করে দিয়েছে। আমরা আশা দিচ্ছিলাম, আমরা প্রকাশিত ছিলাম, আমরা পে স্কেলের গেজেট পেয়ে যাব। আমরা কি দেখছি, আমাদের ধার্মিক যারা উপদেষ্টা, তার মন্ত্রণালয়ের দায়িত্ব না হলেও যে আমাদের কর্মচারী নিয়ে ফেলছে, আমাদের কর্মচারীদের নবম পে স্কেলে তারা প্রদান করেছে। আমরা তার ধার্মিক
প্রিয় দর্শক, নবম পে স্কেলের দাবিতে সরকারি কর্মচারী ঐক্য পরিষদ তারা সড়ক অবরোধ করেছে। আমরা সরাসরি সম্প্রচারে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং যদি ভালো লাগে লাইভটি শেয়ার করে দেবেন।
মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়, আপনি পে স্কেলের গেজেট দেওয়ার আগে, পে কমিশনের সুপারিশ দেওয়ার আগে বলেছিলেন পে কমিশনের সুপারিশ পেলে নবম পে স্কেলের গেজেট প্রদান করবে।
সকলকে ধন্যবাদ।
আমরা কি দেখলাম, আপনি আমাদের নবম পে স্কেলের গেজেট গেজেট জারি নিয়ে তাল বাহানা শুরু করছেন। পে কমিশনের রিপোর্ট পাওয়ার পর আপনি অর্থ উপদেষ্টা মহোদয়, আপনি বলেছিলেন আমাদের রাষ্ট্রে অর্থনৈতিক কোনো সমস্যা নাই,
বলেছেন যে কমিটি গঠন করবে, কিন্তু এখন পর্যন্ত উনি কমিটি গঠন করেন নাই। বিদায় নির্বাচন চলে আসছে। আমাদের দীর্ঘদিনের দাবি pay commission, pay commission report মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আপনার হাতে দিয়েছিলেন। আমরা অতি দ্রুত আপনার কাছে প্রত্যাশা করি, আশা করি বাইশ লক্ষ কর্মকর্তা কর্মচারী আপনার দ্রুত গতি আমাদের পে কমিশন
আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি শান্তিতে মেরে বিজয়ী। আপনাকে সরকার বলতে চাই, প্রজাতন্ত্রের কর্মচারীরা বিক্ষুব্ধ হয়েছে। আপনি প্রজাতন্ত্রের অভিভাবক, আপনাকে সরকার বলতে চাই, প্রজাতন্ত্রের ন্যায্য অধিকার, পরিবারের ভরণ পোষণের ব্যয় চিন্তা বিবেচনা করে আজকের মধ্যে কর্মচারীদের নবম পে জারি করে কর্মচারীদেরকে অফিসে সুস্থভাবে কাজ করার সুযোগ
গেজেট
সম্মানিত প্রধান উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আজকের মধ্যে পে স্কেলের গেজেট জারি না করলে আগামীকাল কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারীরা বাইশ লক্ষ কর্মচারী জমায়েত হয়ে
নবম পে স্কেল আপনার ঐক্য পরিষদ আসলে সরকারকে কি উদ্দেশ্যে বার্তা দিতে চান?
যমুনা
পে স্কেল কমিশন গঠন করার পরেও কিন্তু কেন বাস্তবায়ন করে নাই? মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন পে স্কেল বাস্তবায়ন করে তারা আমাদেরকে বাস্তবায়ন করবে, কিন্তু বাস্তবায়ন করার পরও কিন্তু কমিশন গঠন করা, রিপোর্ট পেশ করা, সবকিছু করার পরও আমাদেরকে।